হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সো গাইস, নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। গাইস, আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ সব আপডেটগুলি আপনাদের মাঝে তুলে ধরবো। আজকের ভিডিওতে আপনারা দেখতে চলেছেন Omor ভাই একজনের ঘাড়ে উঠেছিল এবং সেখান থেকে একজন একটা কথা বলেছিল। সেই কথার বিপরীতে Omor ভাই এমন একটা কথা বলেছেন যেটা আসলে মানুষ যে শুধু ব্রান্ড ব্রান্ড করে সেটার উত্তর দিয়েছেন তিনি। এই বিষয়ে আলোচনা থাকবে। অ্যান্ড গাইস, এই যে যেই হুজুরকে দেখতে পারতেছেন, ভাইরে ভাই, এ তো টিকটকে পুরো একদম মাতলামি শুরু করে দিয়েছে। তো এই হুজুর ভাইয়ের কত কি ফলোয়ার রয়েছে সেটা আপনাদের মাঝে উপস্থাপন করব। এন্ড গাইস, এই হুজুর ভাই কি ভিডিও বানিয়ে ভাইরাল হয়েছে সেটা আপনারা দেখতে পারবেন আজকের ভিডিওতে। এন্ড গাইস, কাপল ব্লগারদের নিয়ে কথা বলেছিল এই বাইক রাইডার এবং তার কিন্তু এখন লাইফটাই একটা ঝুঁকিপূর্ণ হয়ে গিয়েছে। কি কারণে সেটা জানতে পারবেন। এন্ড গাইস, Mursalin ভাই তার বন্ধুদের নিয়ে একটা কথা বলেছেন, সেটা আপনাদের মাঝে উপস্থাপন করব। এন্ড গাইস, আরো অনেক গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, তাই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো প্রিয় দর্শক, চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। গাইস, প্রথমেই আমরা কথা বলবো Omor ভাইকে নিয়ে। বন্ধুরা, এই Omor ভাইকে অনেকেই ব্র্যান্ড বলে, আর এই ব্র্যান্ড বলার পরে Omor ভাই কি বলে চলুন দেখে নেওয়া যাক।
Omor is brand. এই স্যার, আমি অর্ডিনারি সাধারণ মানুষ। সাধারণ মানুষ। আমি এলাম একজন সাধারণ মানুষ, তোমাকে সবার বন্ধু বান্ধব, ভাই ব্রাদার, ঠিক আছে?
তো যাই হোক প্রিয় দর্শক, আসলেই যে মানুষগুলা ভালো তাদের কিন্তু অহংকার থাকে না, তবে অ্যাটিটিউড তো অবশ্যই থাকবে, কারণ এরা একজন সোশ্যাল মিডিয়া পার্সন। তো যাই হোক প্রিয় দর্শক, এবার আসি এই হুজুর সম্পর্কে। গাইস, এই হুজুরের নাম হচ্ছে সাকিব জামিল, তার টিকটক আইডির নাম হচ্ছে ভয়েসার সাকিব জামিল। এবং বন্ধুরা, তার টিকটক আইডিতে 1,24,500 ফলোয়ার রয়েছে এবং 1.4 মিলিয়ন লাইক রয়েছে তার আইডিতে। হুট করেই তিনি ওরাকায় ওরাই সব ওরাই টপ আমরা কি ফাউনি ভাইয়া এই ভিডিওর মাধ্যমে ভাইরাল হয়েছে।
ওরা কওয়ারা এসে পড়ায় টপ, মাদ্রাসার পোলাপান কি ফাউনি ভাইয়া? ওরা কওয়ারা এসে পড়ায় টপ, মাদ্রাসার পোলাপান কি ফাউনি ভাইয়া? এখন থেকে টিকটকের ট্রেন্ডিং কাঁপাইবো মাদ্রাসার পোলাপান ভাইয়া।
তো গাইজ, বুঝতেই পারতেছেন টিকটকে বর্তমানে হুজুররা ভাইরাল হওয়ার জন্য ট্রেন্ডিং টপিকগুলি বেছে নেয় এবং তারা কিন্তু ওইগুলাই বলে যে তারা নাকি এখন টিকটক কাঁপাবে। গাইজ, টিকটক হচ্ছে একটা অশ্লীলের জায়গা, সেখানে যদি ভালো কিছু হয় তাহলে তো ভালো, কিন্তু নোংরা কিছু হলে সেটা আর ভালো দেখাবে না। তো এই হুজুর সম্পর্কে আপনার কি মতামত কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। গাইজ, এবার আসি Mursalin ভাই সম্পর্কে, তবে তার আগে চলুন ছোট্ট একটি বিজ্ঞাপন দিয়ে আসা। যাই হোক প্রিয় দর্শক, এবার আসি Mursalin ভাই সম্পর্কে। গাইজ, Mursalin তার বন্ধুদের কি বলে চলুন দেখে নেওয়া যাক।
এই লাইনটা শুধু আমার বন্ধুদের জন্য। আমি যদি মইরা যাই তাইলে আমার ছবি ফেসবুকে পোস্ট করিস না, পারলে দুই ওয়াক্ত নামাজ পড়া আল্লাহর কাছে দোয়া করিস।
তো গাইস, আসলেই প্রত্যেকটা মানুষের এই বিষয়টা মনে রাখা উচিত, সবারই একদিন না একদিন এই দুনিয়া থেকে চলে যেতে হবে। তো যারা বন্ধু বান্ধব রয়েছেন সবাই সবার জন্য দোয়া করবেন যেন সবাই সবার জায়গায় ভালো থাকে, এবং আপনার যদি কোনো বন্ধু পরকালে যেয়ে থাকে তাহলে তার জন্য দোয়া করবেন। তো যাই হোক প্রিয় দর্শক, এবারে সেই বাইক রাইডার সম্পর্কে চলুন তিনি কি বলে সেটা জানবো, তারপরে আলোচনা করব।
সো ফেসবুকে যে কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে, যারা বইয়ের মাধ্যমে ফেসবুক ইউটিউবে ব্যবসা করায়। সো আমি এই কথাটা বলার কারণে আমার ফেসবুক পেজটি উড়ে গিয়েছে।
তো গাইজ বুঝতেই পেরেছেন, বর্তমানে ফেসবুক টিকটকে কিছু কাপল ব্লগার বের হয়েছে যারা বিজনেসের জন্য ভিডিও বানিয়ে থাকে এবং তাদেরকে নিয়েই কিছু কড়া কথা বলেছিল এই ভাইটি এবং তার কিন্তু সেই কাপল ব্লগারের যে স্প্যামারগুলা রয়েছে সেই স্প্যামারগুলা এই ফেসবুক থেকে তার পেজটি উড়িয়ে দিয়েছে। গাইজ তো বুঝতেই পারতেছেন কাপল ব্লগাররা কতটা নিষ্ঠুর কাজ করেছে এই ভাইয়ের সাথে। আসলে আমি তার ভিডিওগুলি দেখি ভালোই লাগে। প্রিয় দর্শক, এবার আসি হচ্ছে 300 ফিটে। গাইজ এখানে আমাদের সজীব ভাই গিয়েছিল, দেখুন সেই ভিডিওটি। গাইজ টিকটক ভিডিও বানানোর জন্য পুরুষ আর মেয়ে নেই, এমন ভাবে পাগল হয়ে যায়। একটা সমাজে এরা বসবাস কিভাবে করে এটা আমার মাথায় আসে না। প্রিয় দর্শক, সর্বশেষ আসি এই কাপলদের নিয়ে। মেয়ের বয়স হচ্ছে 18 বছর আর স্বামীর বয়স হচ্ছে 60 বছর। তারা বর্তমানে কিন্তু বিয়ে করে নিয়েছে। এই মুখটা হয়তো আপনারা ফেসবুকে ইতিমধ্যে দেখে ফেলেছেন। তো আপনি কি করলেন? তো যাই হোক প্রিয় দর্শক, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।